কলিজা তো সাধারণত সিদ্ধ করে পানি ফেলে দিয়ে মশলা কষিয়ে এরপরে কষিয়ে রান্না করি। তো আজকে আমি পেঁয়াজের সাথে কলিজাটা ভেজে নিলাম। এখন হচ্ছে এখানে একে একে সব মশলা দিয়ে মশলাটা কষাবো। এখানে এখন দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিব। এর সাথে দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো বেশি করে লাল মরিচের গুঁড়া, কারণ আমরা এমনিতে ঝাল বেশি খাই আর মাংস কলিজাতে ঝাল না হলে ভালো লাগে না। এখন হচ্ছে দিয়ে দেবো ধনিয়া গুঁড়া। মশলাটা ভালো করে ভেজে নিব। আর জিরা গুঁড়া দিব হচ্ছে ভাজা জিরা গুঁড়া, সেটা নামানোর আগে। তো এটা এখন ভালো করে কষাবো। আর এখানে আমি গরম মশলা দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ। এখন হচ্ছে দিয়ে দিলাম একটু পানি। ভালো করে মশলাটাকে এখন আমি কষাবো। এখন ভালো করে কষিয়ে ঝোল দিয়ে সিদ্ধ করে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। কলিজা হোক আর গরুর মাংস বা যে কোনো মাংস, ভালো করে যদি মশলা এরকম ভাজা ভাজা করে কষিয়ে রান্না না করা হয়, আমি বলবো সেটা পারফেক্ট হয় না, আর খেতে তো ভালোই লাগবে না। যত বেশি মশলায় তেলে কষানো হবে তত বেশি ঘ্রাণ বের হবে আর ভেতরে মশলা ঢুকবে, স্বাদও খুব বেশি পরিমাণে হবে। হয়ে গেছে কলিজাটা ভালো করে কষানো। এখন এই যে ঝোল দিয়ে দিলাম, কারণ এটা সিদ্ধ হতে সময় লাগবে। যেহেতু এটা গরুর কলিজা, মাংসর চাইতে কম সময় লাগে না সিদ্ধ হতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নামানোর আগে একটুখানি ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর ঝোলটা অবশ্যই মাখো মাখো থাকবে, কারণ কলিজার তরকারিতে খুব বেশি টেলটেলা ঝোল রাখলে ভালো লাগে না খেতে। কলিজা ভুনা একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। যে কোনো মাংস কলিজা ভুনায় একটু পেঁয়াজ বেরেস্তা দিলে ঘ্রাণ হয়।
আর পেঁয়াজ বেরেস্তাটা এইভাবে করে আমি বয়ামে ভরে রেখে দেই। আর যে এখন দিয়ে দিচ্ছে হচ্ছে ভাজা জিরা গুঁড়া। এখন ঝোলটা আর একটু শুকাবে, আর ভাজা জিরা গুঁড়া, ভাজা পেঁয়াজের ঘ্রাণটা এর ভিতরে ভালো করে ঢুকবেও।